ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের ব্যবস্থাপনা বিভাগের সরবরাহ শিকল ব্যবস্থাপনা এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য বিগত দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের প্রশ্নগুলো অনুশীলন করলেই হবে, যেগুলো কুইজ প্রশ্ন। আর খ বিভাগের জন্য এখানে সর্বমোট আঠারোটি প্রশ্ন দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই আঠারোটি প্রশ্ন যদি আপনি ভালোভাবে অনুশীলন করে যান সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল করতে পারবেন। এরপরে গ বিভাগের জন্য সর্বমোট প্রশ্ন রাখা হয়েছে গুরুত্বপূর্ণ বাইশটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সর্বমোট বাইশটি প্রশ্ন তারা রেখেছে গ বিভাগের জন্য। এই বাইশটি প্রশ্নের মধ্যে আবার একশো পার্সেন্ট মার্ক করা বেশ কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো খুব ভালোভাবে অনুশীলন করবেন। পাশাপাশি সবগুলো অনুশীলন করে গেলে কিন্তু আপনি একটা ভালো ফলাফল করতে পারবেন। আর এই প্রশ্নগুলোর উত্তর আপনার বইয়েও রয়েছে, অথবা ব্যতিক্রম পাবলিকেশনসের যদি বই আপনার হাতে থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, ওই পৃষ্ঠা নাম্বারে গিয়ে খুঁজলে আপনি এর উত্তরগুলো পাবেন। তো এই ছিল আমার হাতে থাকা আসলে ব্যবস্থাপনা বিভাগের সরবরাহ শিকল ব্যবস্থাপনা সাবজেক্টের শর্ট সাজেশন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।